আজকে এটা তো একবার গ্রাফিক্স বা হচ্ছে ডিজাইন কালার অনেক সুন্দর দেখাচ্ছে বাচ্চাদের জন্য আসলে এইটাই এরকমই কালার দরকার সবসময় একটা লাইট বা ব্রাইট বা উজ্জ্বল একটা কালার থাকবে দেখতে খুবই চমৎকার লাগবে চালাইলেও যেন খুব ভালো লাগে বাচ্চারা আসলে চালাবে মানে একটু দূর থেকে দেখতেও যদি সুন্দর না লাগে তাহলে ব্যাপারটা কিন্তু জমে না তো এটা হচ্ছে লাক্স কোম্পানি ইঞ্চি চাকা সাইকেল এটা ভাই বিশ ইঞ্চি বিশ ইঞ্চি কত বছর থেকে কত বছর চালাইতে পারবে পাঁচ ছয় থেকে শুরু চোদ্দ পনেরো বছর বছরের বাচ্চারা চালাইতে পারবে পাঁচ থেকে পনেরো বছর চালাইতে পারবে সুইটটা উঁচু নিচু করে চালানো যাবে ছোট বড় করে আগে আপনি করে নিতে পারেন আচ্ছা বডির কালারটা যে সুন্দর একটা কালার এটা আমরা দেখতেছি এটার আর কটা কালার থাকে টোটাল চারটা কালার টোটাল চারটা কালার থাকবে তো এটা ছাড়াও আরো তিনটা কালার আছে বাকি কালার গুলো দেখতে গেলে অবশ্যই সে যা নাম্বারে যোগাযোগ করবেন

লাক্স কোম্পানির একদম অরিজিনাল নিজস্ব নিজস্ব ওকে সো কথা অসাধারণ একটা সাইকেল আচ্ছা সো এটার একটা চেন কভার দেয়া আছে বাচ্চার হচ্ছে কালি লাগবে না বা চেন চেন থেকে যে ধুলো লাগে সেগুলো লাগবে না এটাকে ডিক্স ব্রেক ভাই সামনে পিছে ব্রেক সামনে পিছে ডিক্স ব্রেক হবে ডিক্স ব্রেক হবে আচ্ছা তো অসাধারণ একটা সাইকেল আর এটা হচ্ছে আপনার এটার সাথে গিফট আছে

আপনার যদি সাইকেল পছন্দ হয় আমরা কালার আছে কালার দেখাইতে পারবো যে কালারটা আপনার পছন্দ হবে ওইটা যদি অর্ডার করতে চান এক হাজার বিশ টাকা দেওয়ার পরে আপনি মাল বুঝা পাওয়ার পরে বাকি টাকা আমাদেরকে দিবেন খুবই সুন্দর আর যারা সরাসরি আমাদের শরীরে আসবে তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দেন ঢাকা মিরপুর ঢাকা মিরপুর এক মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স আমাদের নিচ নিচতলার দোকান আছে দোকানের নাম হচ্ছে ফাইভ স্টার সাইকেল স্টোর দোকান আর আমাদের তিনতলার দোকান আছে ওইটার নাম হয়েছে যায় সুমাইয়া এন্ডারপ্রাইজ সুমাইয়া এন্টারপ্রাইজ তিনশো চোদ্দ তিনশো পনেরো তিনশো চোদ্দ তিনশো পনেরো নাম্বার দর্শক আপনারা হচ্ছে যারা ছোটদের সাইকেল খুঁজতেছেন তারা কিন্তু নিশ্চিন্ত মনে আমাদের শোরুম ভিজিট করতে পারে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের ইন্টার দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে আপনি যোগাযোগ করতে পারে অনেকগুলো কালার অনেকগুলো ডিজাইন অনেক ভাই সাইকেল কিন্তু আমি আপনি আমাদের পেয়ে যাবেন তো এখানে শেষ করতেছি দেখা হবে কোনো ভিডিও তে তখন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন